YouTube my channel, Naksha Ghor YouTube my channel. সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। অনেকদিন পর ইউটিউব মাই চ্যানেলে লাইভে চলে আসলাম। Naksha Ghor YouTube my channel, সকলেই সাপোর্ট করবেন। প্রতিবারের মতো নিয়ম মতো কাজ করে যাব। অবশ্যই সকলে সাপোর্ট করবেন, সাপোর্ট করে পাশে থাকবেন, এই কামনাই করি সকলের কাছে। আর আপনাদেরকে আবারও নতুন করে কন্টেন্ট পাবেন আপনারা, নকশার কাজ। অবশ্যই যারা নকশার কাজ অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নকশার ভিডিও ছাড়া হবে, নকশার আর্টিস্টের কাজ। আমরা ইউটিউব মাই চ্যানেলে আগে এক সময় কাজ করছিলাম, বহুদিন ধরে কাজ করা হয় নাই, আবারও নতুন করে কাজ করব। যারা নকশার কাজ জানেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নতুন নতুন ভিডিও আবার নতুন করে কাজ করতেছি। নতুন ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সকলকে, এই কামনা করি। দেখেন কুত্তা, সকলের কাছে একটি অনুরোধ, সকলে সাপোর্ট করুন, পাশে থাকুন, এই প্রত্যাশা করি। YouTube my channel Naksha Ghor. Naksha Ghor YouTube my channel এর পাশে থাকুন সকলেই। এই মুহূর্তে আমি আমাদের গ্রামের বাড়িতে আসলাম। তো আমাদের গ্রাম, গ্রামের সবুজ দৃশ্য, চারিদিকে সবুজ, আকর্ষণীয় দৃশ্যগুলা দেখেন, আমাদের গ্রামের দৃশ্য। সকলে সাপোর্ট করবেন। আর আমার ভয়েসগুলো শোনা যাচ্ছে কিনা অবশ্যই কমেন্ট করবেন। আর যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নকশার ভিডিও সবার আগে পেতে। আমরা শুধু নকশার কাজ করি, বিভিন্ন ধরনের নকশা, কাঠ, ওয়ার্ডরোব, সোফা, ক্যাবিনেট, অনেক। হ্যাঁ, 60 টাকা আমার টাকা করে 2 কেজি, এই 1 কেজি 350 গ্রাম 200 টাকা। কত রে হচ্ছে খেলা মানে।
সকলে কমেন্ট করুন, সাপোর্ট করুন, পাশে থাকুন। আমাদের গ্রামের বাড়িতে চলে এসেছি। তাহলে চারিদিকে সবুজ আর সবুজ, সবুজ দৃশ্য। সকলে ভালো থাকুন।